আমি কি করতে পারি বলুন? নবীজি বললেন, শোনো, তুমি তোমার মায়ের জন্য দুটো কাজ করবে। এক নাম্বার কি করবে? তুমি তোমার মায়ের রুহে মাগফিরাতের দোয়া চাইবে। দু নাম্বার মায়ের জন্য দান খয়রাত করবে, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আপনাদের বাপ মারা গেছে, মা মারা গেছে, আপনারা দয়া করে বাম্মার কবরটা জিয়ারত করবেন। আল্লাহর নবী বলেছেন, মান জারা কবর আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাআ। নবী বলেন, জুম্মার দিনে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারত করে, ওই ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয়। জুম্মার দিনে বাম্মার কবর জিয়ারত করো না, বাম্মার কবর জিয়ারত করো না, গাজী বাবার কবর জিয়ারত করতে যাও জুম্মার দিনে। হ্যাঁ, আমি তোমাকে নিষেধ করিনি, আমি তোমাকে ঘুটিয়ারির মাজার জিয়ারত করতে নিষেধ করিনি, তবে ঘুটিয়ারি মাজার জিয়ারত করার আগে তোমার জন্মদাতা বাপের কবরটা জিয়ারত করো, নবীজি বলেছেন। শুক্রবারে যদি কোনো ছেলে তার বাপ আর মায়ের কবরটা জিয়ারত করে, ওই ছেলের দোয়ার ওসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ আলোয় আলোকিত করে দেয়। জোরে বলুন। আরেকটা হাদিস, আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ছেলে মেয়ের প্রতি কি দায়িত্ব আছে বাম্মার, আপনি বলুন। নবীজি বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাপ আর মা হলো তোমাদের জন্য জান্নাত, তোমাদের বাপ আর মা হলো তোমাদের জন্য জাহান্নাম। কোথায় আছেন আপনি? আরেকটা হাদিস দিচ্ছি। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم إني أريد الجهاد يا رسول الله। একজন যুবক ছেলে নবীজির কাছে এসে বলছেন, হুজুর যুদ্ধের ময়দানে শহীদ হতে চাই। আল্লাহর নবী বললেন, ক্বালা হাইয়ুন আবাওয়াকা, তোমার বাপ আর মা কি জীবিত আছে? নবীজি বললেন, ছেলেটি বললেন, ক্বালা নাম, জি হ্যাঁ। নবীজি বললেন, ক্বালা ফাফিগমা ফাজাহিদ, চলে যাও, বাম্মা সেবা যত্ন করো, বাম্মা যদি খুশি হয়ে যায় তুমি শহীদের মর্যাদা পেয়ে যাবে। কোথায় আছেন আপনি? বাপকে কাঁদিয়েছেন, মাকে কাঁদিয়েছেন, বাপ মরে গেল, মা মরে গেল, একবারও তার কবরটা জিয়ারত করলেন না। বাপের কবরটায় কি অবস্থায় জঙ্গলের মধ্যে পড়ে আছে, কেন বাপের কবরটা মায়ের কবরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন না? পরিষ্কার পরিচ্ছন্ন করে জুম্মার দিনে জিয়ারত করতে পারেন না? যদি বলে হুজুর আপনি কি করেছেন, কবরটা গিয়ে একবার দেখে আসবেন আমার বাম্মার কবরটা কি করে রেখেছি, তবে মাজার করিনি, কি করে গেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছি। জলসায় যখন বেরোই আব্বা মার কবর জিয়ারত করেই বেরোই। বাবা বাস্তবটাই বলে যাচ্ছি, বাম্মার নামে গরিব ফকির খাওয়াতে পারেন না? আল্লাহ আপনাদের এত টাকা দিয়েছে, বাম্মার নামে প্রতি বৃহস্পতিবারে কি শুক্রবারে বাম্মার নামে চারটে ফকির খাওয়াতে পারেন না? যদি বলেন হুজুর আপনি কি করেন, খাওয়াই বাবা, বাস্তবটাই বললাম।
বাস্তবটাই বলে যাচ্ছি আপনাদের, আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহর রহমত নবী পাকের কদম ওসিলা, বাম্মা ওস্তাদ পীরের দোয়ার ওসিলা আল্লাহ পাক আজকে এই জায়গায় এনেছে। বাস্তবটা আপনাদের বলে যাচ্ছি, আপনারাও চেষ্টা করুন, আপনারাও চেষ্টা করুন, বাম্মার সেবা যত্ন করুন, বাম্মাকে কোনোদিন কাঁদাবেন না, ছেলের দায়িত্ব পালন করুন। তাহলে 1 নাম্বার হলো স্বামী হিসাবে, 2 নাম্বার বাপ হিসাবে, 3 নাম্বার ছেলে হিসাবে, 4 নাম্বার ভাই হিসাবে কি দায়িত্ব পালন করেছো? ভাই বাপ মরে গেছে, বড় ভাই বেঁচে আছে, বাপ মরে গেছে, বড় ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি ভাই বড় ভাই নিজের নামে রেকর্ড করে বসে আছে, উনি আবার হাজি সাহেব। ছি ছি, ওকে হাজি সাহেব বলতেই ঘৃণা লাগে। আল্লাহর কোরআন বলেছে, আমি বলি নাই। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। 4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে, এতিমের টাকা খেয়ে নেয়, এতিমের মাল খেয়ে নেয়, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। মনে রাখবেন, কঠিন পাপ কাজ হলো মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আল চুরি করা তেমন হারাম, মিথ্যা কথা বলা তেমন হারাম, আর এতিমের মাল খেয়ে নেওয়াটাও তেমন হারাম। আল্লাহ পাক কোরআনে বলেছেন এতিমের মাল খাবে না। লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। সূরা বানী ইসরাঈলে বলা হয়েছে খবরদার এতিমের মালের ধারে বাড়ে যাবে না। অনেকে আছে দেখবেন এতিমের মাল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। বাস্তব বলে যাচ্ছি আজকের, আপনারা এতিমের মাথায় হাত বুলাবেন। আল্লাহর নবী করতেন কি হাদিস মানজারা, আল্লাহর নবী করতেন কি মান আবা, আল্লাহর নবী বলেছেন মান আবা ইয়াতীমান। ঘটনাটা বলি আপনাদেরকে। নবীজি মদিনার বাজারে যখন বেরোতেন, বাচ্চা বাচ্চা ছেলেদের দেখতে পেলে বাচ্চারা কি করতো, নবীজিকে সালাম দিত। নবীজি বাচ্চাদের সালাম দিতেন, আর নবীজি বলতেন তোমার নাম কি? বাচ্চা তার নাম বলল। তোমার বাপের নাম কি, মায়ের নাম কি বলল। নবীজি জিজ্ঞাসা করতেন তোমার আব্বা মা বেঁচে আছে? ওদের মধ্যে যদি কোনো বাচ্চা বলতো আমার আব্বা মা দুজনেই মারা গেছে, তখন করতো কি জানেন, নবীজি ওই বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে বলতেন তোমার বাম্মা কেউ নেই, আমি মোহাম্মদ, আমার বাম্মাও কেউ নেই। তো নবীজি বলতেন মান আওয়া ইয়াতীমান, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আউজাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন কোন ব্যক্তি যদি কোন এতিমের মাথায় হাত বুলায়, এতিমের মাথায় হাত বুলায়, এতিমকে পানি পান করায়, এতিমের আশ্রয় দেয়, এতিম বাচ্চাকে খাবার খাওয়ায়, বাম্মাহারা সন্তানকে যদি কেউ খাবার খাওয়ায়, বাম্মাহারা সন্তানকে যদি কেউ আশ্রয় দেয়, আল্লাহ রাসূল বলেছেন আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
কোথায় আছেন আপনি? এতিমের মাল খেয়েছেন, এতিমের সর্বনাশ করেছেন, করে আপনি ফেরেশতা বেনে গেছেন এখন। বাহ, এবার আসছি তাহলে স্বামী হলো, স্বামী হলো, পিতা হলো, ছেলে হলো, ভাই হলো। 5 নাম্বার, চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন? চাচা, চাচা বাবা, চাচা যারা হয়েছেন ভাইপোদের সম্পত্তি নেবেন না, চেষ্টা করবেন ভাইপোদের হকটা আদায় করতে। 6 নাম্বার হলো কি জানেন? 6 নাম্বার হলো দুলাভাই। দুলাভাই বোঝেন? দুলাভাই, বোনাই, বোনাই, বোনাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। আর দেওর হিসাবে আল্লাহ নবীর কাছে মেয়ে ছেলেরা এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি ভয় করব? নবীজি বললেন, তোমরা দেওর থেকে দূরে সরে থেকো। দেওর হলো মৃত্যুর মতো খাতারনাক জিনিস, সুতরাং দেওর আর দুলাভাই থেকে দূরে দায়িত্ব পালন করুন। এরপরে আসি 7 নাম্বার। 7 নাম্বারে বলা হয়েছে ফুপা আর খালু। খালু বোঝেন তো? খালার বর খালু আর ফুপুর বর ফুপা। আপনারা কি বলেন? বেটি, বেটি বলেন নাকি জামাই বাবু বলেন? যাই হোক, এই দায়িত্ব পালন করুন। 7 নাম্বার। 8 নাম্বারে বলা হয়েছে মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। মামা যারা হয়েছেন, মামা যারা হয়েছেন, মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। 9 নাম্বার হলো দাদু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। দাদু, দাদু মানে বাপের বাপ। এখানে অনেক দাদা বসে আছে, দাদু বসে আছে। বাপের 4টে ছেলে, বড় ছেলেটা পয়সা দেয় বলে বড় ছেলের ছেলেকে খালি লজেন কিনে দেয়, বিস্কুট কিনে দেয়, আর ছোট ছেলেটা গরিব, কিছু দিতে পারে না, ওর ছেলে মেয়েকে দেখে না, ওকে দাদু বলতেই ঘৃণা লাগে। অনেক দাদু আছে, ওরা আবার গালে দাড়ি রেখেছে, নামাজও পড়ে, ঠিক না বে ঠিক? 10 নম্বর হলো নানা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। নানা, নানা, অনেক নানা এখানে আছে, অনেক নানা এখানে আছে যারা নাকি কি করে, বড় মেয়ের বড় জামাইটা, বড় জামাইটা পয়সাওয়ালা, বড় জামাইটা পয়সাওয়ালা, ও যেন বড় জামাইয়ের ছেলে মেয়েকে খুব গুরুত্ব দেয়, আর মেজো জামাইটা গরিব, ভ্যান চালায়, টোটো চালায়, কিছু দিতে পারে না, ওর ছেলে মেয়েকে অত গুরুত্ব দেয় না। মনে রেখো ও নানা, তোমার মতো নানা হলো জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। গালে দাঁড়িয়ে আর মাথায় টুপি নামাজ তোমাকে ঠেকাতে পারবে না। মনে রাখবেন, নামাজ পড়লেই জান্নাতে যেতে পারবেন না যদি নামাজ কবুল হয়। ঠিক না ঠিক? নামাজ পড়লেই জান্নাত পাবেন না যদি নামাজ কবুল না হয়। অতএব নামাজটা যাতে কবুল হয়, ইমানটাকে ঠিক রেখে নামাজটাকে পড়ুন। আগেই বলে দিয়েছি, তিনটে জিনিস এক হলে ইবাদত কবুল হবে। আমার বাপেরা, দেখতে দেখতে আপনাদের কাছে 2 ঘন্টা আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন। নামাজ কারোর জন্য মাপ নাই বাবা, নামাজ তো আপনাকে আমাকে পড়তেই হবে। মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, নামাজ আমার আপনার উপরে ফরজ। 2 নাম্বার হলো রোজা, রোজা আমার উপরে ফরজ, আপনার উপরে ফরজ, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। এবারে হজ বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া, যাকাত বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন। বাবা, আমার চা শ্বশুর ভাই মৌলানা সাহেবের, আপনাদের এলাকার মানুষ, তারই শ্বশুর মশাই ইন্তেকাল করেছেন কয়েকদিন আগে। আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আরো অনেক শ্বশুরা তারা হায়াতে আছেন, তাদের আল্লাহ শেফায়ে কুল্লি এনায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বাপেরা, আপনাদের কাছে এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, অন্তরে জিলিপির প্যাঁচ ছাড়িয়ে দিন। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরে কামেল মাওলানা মুফতি আলহাজ ইউনুস আলী সাহেব, পীরে কামেল জনাব মাওলানা মুফতি ইউনুস আলী সাহেব, নারায়ে তাকবীর।